গত বুধবার একটি বিশেষ কাজে দক্ষিণ কলকাতার একটি ব্যাংকে গিয়েছিলাম। ব্যাংক ম্যানেজারের সাথে প্রাথমিক কথা বলে সোফায় বসে অপেক্ষা করছিলাম। কিছুক্ষণ পর সামনে চেয়ারে চোখ পড়ল। দেখলাম সম্ভ্রান্ত ঘরের বয়স্কা এক ভদ্রমহিলা কিছু কাগজে সই করছেন, আর একজন ওনাকে ব্যাংকের স্লিপ ফিল আপ করতে সাহায্য করছেন। ভদ্রমহিলা অনেকগুলো পাসবই নিয়ে নেড়ে চেড়ে আবার হাত ব্যাগের মধ্যে ভরে রাখছেন আর মাঝে মধ্যে পাশের লোকটির সাথে কথা বলছেন। দেখে মনে হলো কোনো দরকারি কাগজ বাড়িতে ফেলে এসেছেন। পাশের লোকটিকে বলতে শুনলাম, হাজার দশেক টাকা তোলা যাবে না, ৮,০০০ টাকা মতো তুলতে পারবেন। একদম কাছাকাছি বসে থাকাতে কথাগুলো আমার মতো পাশে বসা আরও দু একজন শুনতে পেলেন। আপাত দৃষ্টিতে এই ঘটনাতে অবাক হবার মতো কিছুই নেই, তবে প্রথম থেকেই মনে মনে একটা খটকা লাগছিল। একটু পরেই অন্য একজন ভদ্রলোক ওনাকে প্রণাম জানিয়ে স্যার কেমন আছেন জানতে চাইলেন। প্রত্যুত্তরে ভদ্রমহিলা যা বললেন তাতে আমার মনে সন্দেহের আর কোনো অবকাশ রইল না। জানতে পারলাম স্যারের শরীর আজকাল খুব একটা ভালো থাকে না, বেশিরভাগ সময় শুয়েই কাটাতে হয়। যার কথা এতক্ষণ আপনাদের বললাম তিনি আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী শ্রীমতী মীরা ভট্টাচার্য। কিছুটা অবাক হয়ে মনে হলো এমন বিখ্যাত পরিচয়ের লোকেরাও সাধারণ মানুষের মতো দৈনন্দিন কাজ নিজেরাই করে থাকেন, কোনো রকম বিশেষ সুবিধা না নিয়ে। ক্ষণিকের বিহ্বলতা কাটিয়ে সোফা ছেড়ে উঠে ওনার সাথে আলাপ করতে গেলাম। নিজের পরিচয় দিয়ে কথা শুরু করলাম। আমার সাথে উত্তরবঙ্গের যোগসূত্র আছে শুনে বললেন উত্তরবঙ্গের পাহাড় আর জঙ্গলে ঘুরতে ওনার খুব ভালো লাগে। মন দিয়ে ওনার সব কথা শুনতে থাকলাম। বুদ্ধদেববাবু শরীর ভালো থাকে না, চোখেও উনি খুব একটা দেখতে পান না। মীরা দেবী সংবাদপত্র পড়ে টিভিতে আকাশ বাংলা এবং এপিবি আনন্দের নতুন নতুন একটা চ্যানেলের খবর শুনে ওনাকে সাময়িক ঘটনার বিষয়ে অবহিত করেন। ম্যাডাম বললেন, সিঙ্গুরের টাটা কারখানা না হবার যে মানসিক যন্ত্রণা বুদ্ধবাবু পেয়েছেন সেটাও ওনার শারীরিক অসুস্থতার অন্যতম একটা কারণ। ওনার সাথে সহমত হয়ে জানলাম একটা স্বপ্নের কারখানা বাস্তবায়িত না হতে দেবার যে যন্ত্রণা একটা সমাজ চিরকাল বয়ে চলবে, সেটা ইতিহাসের পাতায় একটা কলঙ্কিত অধ্যায় হয়ে থাকবে। ভদ্রমহিলা খুব দৃঢ়তার সঙ্গে জানালেন যে বাঙালি জাতি একসময় স্বাধীনতার জন্য ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে গর্জে উঠেছিল। সেই জাতি আজ সরকারি ভাতা দাক্ষিণ্যের জন্য ভিক্ষাপ্রার্থী হয়ে রয়েছে। যেটা জনগণের প্রাপ্য সেটা তাদেরকে দয়া দাক্ষিণ্য হিসাবে গ্রহণ করতে হচ্ছে। পার্শ্ববর্তী রাজ্যে নতুন নতুন কলকারখানা তৈরি হওয়া, একসাথে বহু মানুষের কর্মসংস্থান আর তুলনায় আমাদের পিছিয়ে থাকাটা এখনও ওনাদের কতটা কষ্ট দেয় জানতে পারলাম। জানালেন উনি কিছুটা আশাবাদী যে একটা পরিবর্তন হয়তো আসবে, তবে জীবনের বেলা শেষে হয়তোবা সেটা উনি নাও দেখে যেতে পারেন। ব্যাংকে আমার কাজ শেষ হয়ে গেলে ওনাকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম। মা ফ্লাইওভার দিয়ে অফিসে ফেরার সময় বড় বড় নির্বাচনী হোর্ডিং চোখে পড়ল, যাতে লেখা বাংলা বিরোধীদের বিসর্জন। কথাটা কেমন যেন একটা বুমেরাং টাইপ লাগলো। মনে হতে থাকলো মীরা দেবী হয়তো এতক্ষণ সাধারণ মানুষের ভিড়ে মিশে গেছেন, সাধারণ মানুষের ভালো থাকার চিন্তা বুকে নিয়ে। ম্যাডাম, আপনি, স্যার ভালো থাকবেন। আপনাদের মতো মানুষের ভালো থাকাটা খুব জরুরি বর্তমান প্রজন্মের কাছে। ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকার জন্য আপনাদের প্রয়োজন এখনও আছে। এই কথা কটি তথাগত বাবুর সৌজন্যে আপনাদের সামনে উপস্থিত করলাম, সঙ্গে সেদিনের সেই ছবিটিও। নমস্কার, ভালো থাকবেন সবাই।